আমার এই ব্লগ থেকে আজকে আপনারা সাইমন হোটেল এবং হোটেল রুমের রিভিউ পেয়ে যাবেন, ফালংজি রেস্টুরেন্টের রিভিউ পাবেন এবং cox's bazar আসলে কোন হোটেল থেকে কখনোই কোনো খাবার অর্ডার করবেন না জানতে হলে ব্লগটি দেখতে হবে।
coxsbazar আসলে প্লিজ একটু ভালো দাম দিয়ে ভালো জায়গা থেকে খান, বেটার।
আসসালামু আলাইকুম সবাইকে। Bangladesh এ যারা ভ্রমণ প্রিয়াসু, সমুদ্রপ্রেমী আছেন তাদের হয়তো এই ভিউটি দেখার পর আর বোঝার বাকি নেই যে আমরা এখন কোথায় আছি। আমরা কক্সবাজারে চলে এসেছি এবং রূপসী বাংলা থেকে এখন আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, তাদের সকালের নাস্তাটা ভালোই ছিল। এখান থেকে আমরা এখন সোজাসুজি আমাদের নাস্তা শেষ করে চলে যাচ্ছি হোটেল সাইমনে এবং সাইমনে আমরা কি কি ধরনের সুবিধা পেলাম এগুলো আপনাদেরকে বিস্তারিত আমরা জানিয়ে দেব এবং কি কারণে সাইমন আমরা চুজ করেছি। হোটেলের ভেতরে প্রবেশ করার আগেই যখন বাহিরের সমুদ্রের দিকে তাকালাম, মেঘ, বৃষ্টি, সমুদ্র, আসলে কম্বিনেশনটা যে কত সুন্দর ছিল সেটা আপনাদেরকে আসলে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। যাই হোক, কিছুক্ষণ আমরা সমুদ্রটা উপভোগ করে আমরা আমাদের চেক ইনটা সেরে নিলাম রিসিপশন থেকে। তারপর তারা আমাদেরকে welcome drinks দিল, যেই welcome ড্রিঙ্কসের সম্পর্কে আসলে কি বলবো আপনাদেরকে, টোটালি আনএক্সপেক্টেড। তারা আমাদেরকে ম্যাঙ্গো জুস দিয়েছিল এবং এই ম্যাঙ্গো জুসটা ছিল আমার লাইফের সবচাইতে খারাপ ম্যাঙ্গো জুস।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমাদের রুম। এগুলো যদি খাই তাদেরকে চার্জ করবে। ফ্রিজ আছে, ফ্রিজে যা যা আছে এগুলো খেলেও চার্জ করবে। শুধুমাত্র এগুলো খেতে পারবো, কোনো চার্জ নেই। পানীয়, একটা টিভি আছে ছোট, টেবিল, একটা বারান্দা আছে। বারান্দাটা দেখাই, যদিও বারান্দাটা আমার পছন্দ হয়নি। এখন পেছন সাইডে নিচ্ছি, আমরা পাচ্ছিলাম না, সব বুক হয়ে গেছিলো। এই যে আমাদের বারান্দা থেকে ভিউ, হিল ভিউ বলে এটাকে। এই যে অল্প একটু পাহাড় পর্বত দেখা যাচ্ছে। আকাশটা অনেক সুন্দর, একটু পরপর বৃষ্টি আসে, বৃষ্টি যায়। এই সাইডটা। সো এটা হচ্ছে কি আমাদের বারান্দা, কাপড় রোদে দেওয়ার জন্য এটাও আছে সাথে। সো ডান। আর এই হচ্ছে গিয়ে বেড, এখানে সিঙ্গেল সিঙ্গেল করা আছে, দুইটা বেড মার্জ করে এক করে দিবে। এই যে ওয়াশরুম, ওয়াশরুমে সব কিছুই আছে অ্যাভেলেবেল, সাবান, শ্যাম্পু, বাথ জেল, কন্ডিশনার, এভরিথিং, সাবান, টুথপেস্ট, ব্রাশ। আমরা সব কিছু খালি করে এখানে রাখতে পারবো। জায়নামাজও আছে নামাজ পড়ার জন্য।
রুমে চেক ইন করার পরে আমরা সরাসরি চলে গেলাম সুইমিং পুলে। সুইমিং পুল থেকে আসলে সমুদ্রের ভিউটা এত সুন্দর ছিল যে আমার মনে হলো আপনাদেরকে যদি ভিউটা না দেখাতে পারি মিস হয়ে যাবে। সাথে সাথেই আমার ক্যামেরাটা অন করে আপনাদের জন্য কিছু ফুটেজ নিয়ে নিলাম। দেখুন সাইমনের সুইমিং পুল থেকে তাদের সমুদ্রের ভিউটা কতটা সুন্দর লাগে। সুইমিং শেষ করে আমরা এখন আমাদের দুপুরের লাঞ্চ করার জন্য চলে যাচ্ছি কক্সবাজারের হাইপতলা বিখ্যাত ফালংজি রেস্টুরেন্ট। কক্সবাজারের ফালংজি রেস্টুরেন্টটি কক্স সিটি সেন্টারের প্রথম তলায় বুদ্ধ মন্দির রোডে অবস্থিত। এটি প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত বারোটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। ফালংজি রেস্টুরেন্টে রাখাইন এবং বার্মিজ খাবার পরিবেশন করা হয়। এখানে বিভিন্ন ধরনের ভর্তা, পাহাড়ি দেশি চিকেন, ইলিশ ভাপা, কোরাল ভাপা এবং ঐতিহ্যবাহী স্টিকি রাইস পিঠা সহ আরও বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম পাওয়া যায়। ফালংজি রেস্টুরেন্টে আমরা যে যে আইটেমগুলো অর্ডার করেছিলাম তার মধ্যে ছিল চিংড়ি লাকসু, পাহাড়ি মোরগ, চাপাতার সালাদ, তিন মিশালি ভর্তা এবং ডেজার্টের মধ্যে আমরা অর্ডার করেছিলাম মোংলা সাং এবং স্টিকি রাইস বল। আইটেমগুলো সম্পর্কে যদি আপনাদেরকে আমি বলি তাহলে সবচাইতে বেস্ট ছিল চিংড়ি লাকসু। এটা টোটালি ডিফারেন্ট একটা আইটেম। চিংড়ি মাছ তো আমরা সচরাচর অনেকই খাই, কিন্তু এখানকার চিংড়ি লাকসুটা অন্য লেভেলের ছিল। চাপাতার সালাদ বা তিন মিশালি ভর্তাটাও ভালো ছিল। আর পাহাড়ি মোরগ সম্পর্কে বলবো যে এই আইটেমটা আমার কাছে এভারেজ লেগেছে। আসলে আমরা রেস্টুরেন্টে যখন খাই আমরা ডিফারেন্ট কিছু এক্সপেক্ট করি, কিন্তু এটা ঘরে রান্নার মতোই একটা খাবার লেগেছিল, এটাও খারাপ না। আর হ্যাঁ, এটা খাওয়ার আগে কিন্তু আমি তাদের কাছ থেকে একটু কনফার্ম হয়ে নিয়েছিলাম, যেহেতু ওরা পাহাড়ি বা রাখাইন আইটেমটা কি হালাল কিনা বা পাহাড়ি মোরগটা ওরা হালালভাবে জবাই করে কিনা। ওরা আমাকে এনশিওর করেছে যে আইটেমটা টোটালি হালাল এবং আপনারা চাইলে সেটাও মানে নিতে পারেন। এখন আপনাদেরকে আমি যেটা বলবো যে ওদের ডেজার্ট আইটেমের ব্যাপারে। ডেজার্ট আইটেম যদি আমি বলি আপনাকে, ডেজার্ট আইটেমের মধ্যে আমরা যেটা নিয়েছিলাম একটু আগেই বললাম, মোংলা সাং এবং sticky rice ball. Sticky rice ball যেটা ছিল সেটা বিন্নি চালের রসগোল্লার মতো রাইস, ওটা আপনার গোল গোল রসগোল্লার মতো ছিল, আপনার মিষ্টি সিরাপ ছিল অ্যান্ড হচ্ছে গিয়ে নারকেল ছিল এটার মধ্যে। এটা আপনি যখন মুখে দিবেন এই রাইস বলটা, আপনার কাছে মনে হবে যে একটা মুখের মধ্যে বোম ফুটলো, ডিফারেন্ট একটা কিছু, মানে এত মজা লাগছিল আমার কাছে খাওয়ার সময়। আমি আসলে আপনাদেরকে বলছি যখন, তখন আমার আবারও খেতে ইচ্ছে করছে। তারপরে আমরা যে আইটেমটা ট্রাই করলাম সেটা হচ্ছে মোংলা সাং। মোংলা সাংটা ছিল তালের গুড়ের রস দিয়ে রাইস কেক। এটাও অসাধারণ ছিল, মিষ্টিটা খুবই হালকা ছিল, ফ্লেভারটা পাচ্ছিলাম তালের একটা রসের ফ্লেভার, সাথে নারিকেল ছিল। ওদের ডেজার্ট আইটেমগুলো ওয়াও। আসলে আমি বলবো যে আপনারা যদি cox's bazar যান এবং এখান থেকে যদি কোনো আইটেম ট্রাই না করেন মিস করবেন। ডিফারেন্ট কিছু যদি চান মাস্ট ট্রাই। চাষ করা, চাষ করা মুক্তা,
ও চাষ করা মুক্তা,
আর এটা অরিজিনাল টিয়া। এটা আগুনে টেস্ট করে নেবে, আগুন দিয়ে পুড়ে দিব এটা।
এটা অরিজিনালটা।
এটা অরিজিনাল, আগুন দিয়ে পুড়াই দিবা, মানে জ্বলবে না পুড়বে না।
হ্যাঁ,
আর ওগুলা, ওগুলা কি প্লাস্টিকের?
এগুলো সেম না, প্লাস্টিকের না, এগুলো পড়বে না।
আচ্ছা, ও কম দিচ্ছিল।
পাঁচটা দিছো।
কোনটা নিবা দেখো?
এই তোমার এগুলো কত করে?
এটা আপু, এটা আপনার আশি টাকা।
এটা কি ইসে চাষের নাকি?
জি চারশো।
চারশো চারশো। অরিজিনাল আছে তোমার কাছে?
প্রতিদিন থাকতে বলি তো আমি কত করে
কথা সত্য, ঠিক আছে।
কত? তিরিশ।
যে চল্লিশ
এটা চল্লিশ, আর এগুলো কত? বিশ, বাইশ।
না আশি টাকা।
হাই হাই, রাখেন, কম রাখেন, দেড়শো রাখেন, দেড়শো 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 কাটেন, এই যেটা কাটেন। একটা দাম দেড়শো টাকা, অনেক দামাদামির পরে।
কঠিন দামাদামি করতে হয় এখানে।
সমুদ্রতে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে আসলাম হোটেলের সাইট ভিজিট করার জন্য এবং এসেই দেখলাম তাদের লবির ঠিক পিছন দিকে এই গার্ডেনটা।
বুঝতে পারা দিল।
আপনারা আসতে পারেন এবং আপনাদের বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাতে পারেন, আশা করি ভালো সময় কাটবে। এখন আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর চলে যাব আমাদের ডিনার করার জন্য এবং ওখানে আমাদের সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক জায়গায় ঘোরাঘুরি করার পর ফাইনালি আমরা সিলেক্ট করলাম কড়াই রেস্টুরেন্টে আমরা আমাদের রাতের ডিনারটি করে নেব। যথারীতি আমরা এখান থেকে আমাদের পছন্দ করা কোরাল মাছটা সিলেক্ট করে নিলাম। দেখে খুব লোভনীয় লাগছে, তাই না? কি সুন্দর করে ভেজে দিচ্ছে। সাথে আমরা নান রুটি অর্ডার করেছিলাম এবং তারপরে আপনারা একটা জিনিস মনে রাখবেন, ওপর দিয়ে ফিটফাট, ভেতর দিয়ে সদরঘাট, একটা কথা আছে। আমাদের খাবারের এক্সপিরিয়েন্সটা যখন আপনাদের সাথে শেয়ার করব তখনই আপনারা বুঝতে পারবেন আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। এবং ভবিষ্যতে যদি কখনো আপনারা কক্সবাজারে যান, এই কড়াই থেকে কিছু খাবেন কিনা বা স্পেশালি তাদের সাথে বারবিকিউ ডিলে আপনারা যাবেন কিনা ক্লিয়ার হয়ে যাবে আমার এই ভিডিওটা দেখার পরে। সো আর বেশি কথা না বলে আপনাদেরকে আমার খাওয়ার এক্সপিরিয়েন্সটা জানিয়ে দিচ্ছি।
দেখি টেস্ট করে কেমন টেস্টি। আচ্ছা, আগে একটু নর্মাল খেয়ে দেখি। হুম, মাছের আইসটা এরকম দুই তিনটা পাইছি। মাছের চোখ, মাছ ভালো করে ধোয়া হয় নাই, না পারতে খালি খাইলাম যতটুকু পারলাম, কারণ এত রাত্রে কিছু পাবো না। এই যে এই সাইড, যে এই সাইড, এগুলো খাওয়ার সাহস করতে পারিনি, অনেকখানি মাছ রয়ে গেছে। জাস্ট চেষ্টা করলাম, খিদা লাগছে, এখন যতটুকু খাওয়া যায়। এই যে রুটিও শেষ করতে পারিনি, কারণ এই অবস্থা। কড়াই, হুম, ওদের নাম কক্সবাজার আসলে প্লিজ একটু ভালো দাম দিয়ে ভালো জায়গা থেকে খান, বেটার।
এই পদ্ম ফুলটা গতকালকে কেনা হয়েছিল, পুরো ফুটন্ত অবস্থায় ছিল। হোটেলে এনে পানির মধ্যে রাখা হলো, সকালবেলা উঠে দেখি পুরা কলি হয়ে গেছে। এখন আবার পানি থেকে বের করছি, দেখি আগের জায়গায় ফেরত আসে কিনা। একটা বিচ ভিউ পাওয়া যায় এখান থেকে, রেস্টুরেন্ট থেকে। সকালে ব্রেকফাস্ট করতে আসছি, কিন্তু আফসোস সিট বুক যে বিচ দেখতে দেখতে খাওয়া পসিবল না।
প্লেন রাইস অ্যান্ড এটা কি চিকেন তেহেরি, অনেক টেস্টি ছিল চিকেন তেহেরিটা। লুচি এক পিসের বেশি নিলে loss. Egg noodles, chicken masala, white oats, যারা ওটস লাভার আছেন তাদের জন্য। এখানে আছে মেপল সিরাপ, ফ্রেঞ্চ টোস্ট আছে, মুগ ডাল, mixed vegetable, mutton, Sri Lankan chicken tea, salad item. এখানে খুবই ফালতু একটা সালাড, মিক্স সালাড, যেটা ভালো লাগেনি আমার। আচার আছে, টমেটো ভর্তা, পাপায়া ভর্তা, ইয়োগার্ট, অ্যাপেল, বানানা, গুড়, কর্নফ্লেক্স, কোল্ড মিল্ক, মুড়ির মোয়া, সরি চিড়ার মোয়া, মুড়ির মোয়া, খই। আচ্ছা, ফুডগুলো ট্রাই করলাম, অনেক মজার ছিল খাবারগুলো। তার মধ্যে কিছু খাবার ছিল এভারেজ, আর বেশিরভাগ খাবারই মজার ছিল। তো ওদের আইটেমগুলো অনেক ভালো, অনেক আইটেম। টাইম নিয়ে আসবেন, এই প্লেসটাতে বসতে হলে মর্নিংয়ে আসতে হবে। ভেতরে ইনডোরেও আপনার সি ভিউ প্লেস আছে, ওইটার জন্য আসলে আপনার মর্নিংয়ে আসতে হবে। একবার যারা বসতেছে তারা উঠতেছে না। আর যদি আপনি সাড়ে নয়টা বা নয়টা থেকে দশটার মধ্যে আসেন, খুব রাশ আওয়ার থাকে, হয়তো একটু আর্লি মর্নিং বা দশটার পরে টাইম থাকে, কিন্তু সাড়ে দশটার পরে কিন্তু খাবার আর দেয় না। ওভারঅল সব কিছু ভালো ছিল, এর মধ্যে কিছু কিছু আইটেম খুবই ভালো ছিল। এগুলোর মধ্যে হচ্ছে গিয়ে চিকেন তেহেরি যেটা ওদের ছিল এটা অনেক ভালো ছিল। আরও কিছু আইটেম ছিল, আইটেম তো চেঞ্জ হয়, তো সবার বলতে পারতেছি না। তো সকালের ব্রেকফাস্ট থেকে এখানেই সাইন আউট করতেছি।
আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো বাটনটি দিয়ে রাখবেন।
আমার নেক্সট এপিসোডটি দেখলে আপনারা জানতে পারবেন কক্সবাজারে শুধু সমুদ্র নয়, পাহাড়, পর্বত, ঝর্ণা, পাথর সহ আরও অনেক কিছু আছে দেখার মতো। এবং সেই সাথে আপনাদেরকে আমি জানিয়ে দিব সাইমন হোটেল আমি কেন নিয়েছি এবং তাদের সকালে ব্রেকফাস্টের রিভিউ এবং ব্রেকফাস্ট খেলে আপনারা কি কি সুবিধা পাবেন সব কিছু জানতে হলে চোখ রাখুন আমার নেক্সট এপিসোডে।
রাউন্ড টু শেষ করে রাউন্ড থ্রিতে দেখা হবে আপনাদের সাথে আবার।